Vivo Y12X box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 5200 টাকায়। Realme 9i box charger সহ পেয়ে যাবেন। এই ফোনটি কিনলে পাবেন একটি বাটন ফোন গিফট মাত্র 11,000 টাকা। স্যামসুং Z55 box charger সহ অথেন্টিক ফোন আজকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 6000 টাকা। Redmi Note 7 Pro gaming phone মাত্র 8000 টাকায়। মোটরোলা ডিভাইস ভাই, ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলে নিবে ভাই। Oppo A3s ভাই, 6/128 ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5300। Redmi Note 12 offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র 13,500, বক্স চার্জার সহ phone. Realme X2 in display fingerprint, super AMOLED display, এই ফোনটি কিনলে পাবেন আজকে একটি বাটন ফোন ফ্রি মাত্র 11,000 টাকা। ভিভো Y11 এক চার্জে 2 দিন চালাইতে পারবেন, আজকে অফার প্রাইস মাত্র 6300 টাকা। Redmi 13C market price 16,000 টাকা, আমার কাছে ইনঅ্যাক্টিভ ডিভাইস বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। Motorola 8 2023 curve display phone, market price 62, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 28, সাথে পাবেন একটি বাটন ফোন ফ্রি। 45 মিনিটে ফোন চার্জ হয়ে যাবে ফোন।
এই যে ভিউয়ার্স, অরিজিনাল চার্জার, অরিজিনাল বক্স।
দেন একটু হাতে নিয়ে দেন তো ভাই, একটু ভাই আলিম ভাই।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আপনারা অবশ্যই শপে এসে দেখে শুনে নিতে পারবেন। একদম পিওর হ্যান্ড ইউজ ফোন কিন্তু পেয়ে যাচ্ছে।
Vivo S1, S1 Pro দুইটা ফোনই অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আজকে 8500।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ, Phone is On. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন বিশেষ ডিসকাউন্টে। সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে তো বিশেষ ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অফারটা কেমন হবে ভাই?
আজকে হলো ভাই আপনার ঈদ অফার, যারা আপনার জি ঈদ সামনে ঈদ, ঈদে তো সবারই ফোন দরকার, টাকা পয়সা যাদের শর্ট তাদের জন্য আজকে সেকেন্ড হ্যান্ড ফোনগুলো নিয়ে আসছি, খুবই ভালো ইউজ করতে পারবে অনেকদিন।
ঈদ অফার? হুম হুম
আর আপনার যারা আমার কাছ থেকে নেওয়ার পরে যদি তারা আবার রিসেলও করে তাও একটা ভালো রেটে করতে পারবে, ওই ধরনের মোবাইল আনছি সব।
এইখান থেকে ফোনটা কেনার পর এইখানেই যদি আবার সেল করতে চান ভালো একটা অ্যামাউন্টও পেয়ে যাবেন। ওকে ভাই, কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি জি জি। কুরিয়ার পলিসি হলো আপনার যারা ঢাকার ভিতরে আছে তারা তো দোকানে এসে নিবে, আর যারা ঢাকার বাইরে তারা আপনার আমাকে ভিডিও কল দেবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কল দিবে, দেওয়ার পরে ফোনটা দেখবে, দেখার পরে যদি আপনার 10,000 টাকার উপরে ফোন নেয় 1020 টাকা, আর যদি 5,000 টাকার কমে নেয় আর 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে 24 ঘন্টার মধ্যে।
24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে ফোন হাতে পেয়ে যাবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমার শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলা 7 নম্বর দোকান, Phone is On. Eid পর্যন্ত আসলে আমাকে পাবে, মার্কেট আর কোনো বন্ধ নাই।
ঈদ পর্যন্ত কোনো মার্কেট বন্ধ নাই তো আর?
Oppo A54 দিয়ে।
Oppo A54।
জি ভাইয়া, এটা হলো 4/64,
র্যাম রোম কত ভাই? 4/64 ডিভাইস। কত পাবো আজকে?
আজকে অফার প্রাইস মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায়।
আপনার ভিডিও দেখে আসলে 100 টাকা ডিসকাউন্ট।
4 আরও 100 ডিসকাউন্ট, glass protector gift থাকছে মাত্র 3900 টাকায় Oppo A57।
জি, সাথে থাকবে আপনার glass protector,
এটা কিন্তু হোম বাটনে এখানে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন।
এইখানে ফিঙ্গার আছে। জি
এগুলো তো বক্স চার্জার হবে।
জি ভাই, সবগুলো বক্স চার্জার হবে।
ওকে, তারপরে
তারপর যেটা দেখাবে এটা হলো Vivo Y93।
Vivo Y93, RAM ROM কত?
জি ভাইয়া, এটা র্যাম হলো 6/128।
6/128-এর ডিভাইস কত পাবো আজকে ভাই?
অবিশ্বাস্য প্রাইস ভাই, মাত্র 5000।
মাত্র 5000 টাকা, 6/128-এর ডিভাইস।
অফার অফার, এটা এক পিস আছে, যে নিবে সে জিতবে, এক পিস আছে, একজন লাকি কাস্টমার,
অবশ্যই এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে কিন্তু একদম অফারে অনলি 5000 টাকা, 6/128-এর ডিভাইস, বক্স চার্জার সহ। ফোন কিনলে তো গিফট থাকছে আজকে।
অবশ্যই কোনো মিস নাই।
ওকে, তারপরে
ইভেন আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আসার পরে ফোন না কিনে আপনার দেখায় যে আলিম ব্লগে সাবস্ক্রাইব করছে, তারাও একটা গিফট দিয়ে দেবো আমি ইনশাল্লাহ,
একটা সেও একটা গিফট দিতে পারবে, ফোন কিনতে হবে না।
ফোন কিনতে হবে না।
ওকে, তারপর
তারপর যে দেখাবে এটা হলো আপনার Oppo A3s।
Oppo A3s
জি ভাই, 6/128 ডিভাইস, কালার কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল, যে পিঙ্ক কালার, আপুদের কালার, ভাইদের কালার, সবার কালারই রয়েছে।
সব ধরনের কালার আছে।
র্যাম রোম কত ভাই?
এটা 6/128 জিবি
এটা কিন্তু উপরে পলি করা আছে ভিউয়ার্স, যাতে কোনো দাগ না পড়ে।
পরিপল আছে।
অবশ্যই আপনারা একদম ইনটেক পেয়ে যাবেন। কত পাচ্ছে আজকে এটা?
জি ভাই, আজকে অফার প্রাইস মাত্র 5300 টাকা।
মাত্র 5300, 200 করে দেন না ভাই আজকের জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনার এই ভিডিওর জন্য ভাই লাভ হয় না ওরকম, তারপরেও কাস্টমারদের দেই ভাই।
আজকের অফার প্রাইস অনলি 5200 টাকায় করে দিল অবশ্যই ভিউয়ার্স, 5200 টাকায়। তারপরে
তারপর হলো আপনার Oppo A5s,
Oppo A5s, এটা তো Oppo A3s এর বড় ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ পাবো।
বড় ভাই। জি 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 জি, এটা হলো 6/128।
র্যাম রোম কত ভাই? 6/128-এর ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা বক্স চার্জার গিফট সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র 5700 টাকা।
মাত্র 5700।
এই রেট কেউ দেয় নাই মনে হয় না।
ভিউয়ার্স অবশ্যই আজকে কিন্তু উড়াধুরা অফার, এই রেট আগে পরে কেউ দিতে পারবে না। 5700 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A5s, fingerprint সহ পেয়ে যাবেন কিন্তু। এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
তারপর
তারপর যে ডিভাইসটি দেখাবো এটা হলো আপনার Vivo Y11, 5000 এমপিয়ারের বিগ battery, একবার চার্জ দিলে 2 দিন পার ভাই।
Vivo Y11, এক চার্জার 2 দিন পার।
সবচেয়ে আমার বেশি সেল হওয়া ফোন ওয়াই সিরিজের, এটা নিশ্চিন্তে কাস্টমার নিতে পারে, লং টাইম ইউজ করতে পারবে।
লং টাইম ইউজ করার জন্য যারা ফোন নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন। কত পাচ্ছে আজকে?
জি, এটা আজকে অফার প্রাইস আমার ছিল 6500, 6300 টাকা পাবে।
আজকের অফার প্রাইস 6300।
জি ভাই, এটা আরো কমেও হয়তো বা পাইতে পারেন অনেক জায়গায়, কিন্তু মালের কোয়ালিটি আছে, আমি একটু বেশি দাম দিয়ে ভালোটা নি ভাই।
অবশ্যই আপনারা যদি একটু দাম বেশি হতে পারে কিন্তু ভালো জিনিস নেবেন, এটাই স্বাভাবিক।
দাম বেশি না ভাই, দাম তো একবার সেমই, অথবা সেম প্রাইসেই ভালো জিনিসটা পাবেন ইনশাল্লাহ।
সেম প্রাইস কিন্তু ভালো জিনিস পাবেন অবশ্যই এই শপ থেকে ফোনটা নিলে। ওকে, তারপরে
তারপর হলো Vivo Y17।
Vivo Y17, RAM ROM কত?
জি ভাই, র্যাম রোম হলো আপনার 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
আজকের অফার প্রাইস মাত্র মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
জি ভাই, একবার আসলে ভাই,
আসলেই মাত্র 7000 টাকায় ভিভো Y17, এটা কিন্তু 3 ক্যামেরার মধ্যে ভিউয়ার্স।
জি ভাই, ফোন নিয়ে ইউজ করতে হবে আসলে, একবার কমে নিলেই খালি।
অবশ্যই রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন ভিভো Y17, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু নিতে পারবেন। তারপরে
তারপর যে ফোনটি দেখাবে এটা হলো Vivo S1 আর হলো S1 Pro, দুইটাই পেয়ে যাবেন।
Vivo S1, S1 Pro দুইটাই পেয়ে যাবেন।
S1 হলো আপনার 8/256 super AMOLED display, in display fingerprint, R S1 হলো 8/128 super AMOLED display, in display fingerprint.
দুইটাই কি সেম প্রাইস থাকবে?
একবার সেম প্রাইস 8500 ভাই,
না আরো 100 করে ডিসকাউন্ট থাক আজকে।
8400। ভাইয়ের ভিডিও দেখে আসলে 8400, সাথে পাবে বক্স চার্জার এবং একটা হেডফোন, একটা গ্লাস।
হ্যাঁ, কোন হেডফোন দেখা দেন না ভাই একটু।
এই যে ভাই, এই ধরনের বিভিন্ন কোয়ালিটি আছে, আমি একটা ভালো কোয়ালিটি দিব, সমস্যা নেই।
এই যে আপনাদের জন্য রাখা হয়েছে, ভালো একটা হেডফোন গিফট করে দেবে অবশ্যই এই ফোনগুলো নিলে। 8400 করে আজকের অফার প্রাইস। তারপরে
তারপর হলো ভাইয়া Vivo V15 pop up camera.
Vivo V15 pop up ক্যামেরার ফোন। র্যাম রোম কত?
জি, এটা কালার আছে, পিঙ্ক কালার আছে, ইয়া কালার আছে।
এই যে পিঙ্ক কালার পেয়ে যাবেন, এই কালারটাও পেয়ে যাবেন কিন্তু viewers, pink colour. RAM ROM কত?
এটা হলো 8/256।
কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস ভাই, আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 8800 টাকা।
এই যে লেন্স কিন্তু বের হয়ে গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। অনলি 8800, কেউ দিতে পারবে না।
জি ভাই, এই প্রাইসে কেউ দিছে আমার মনে হয় না
এই যে ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের পেয়ে যাবেন ভিউয়ার্স, আজকে কিনবেন তো জিতবেন
ভাই। আমি মালও ভালো দিব, দামও কম রাখবো।
অবশ্যই ভাইয়ের সব।
200-100 টাকা যদি কোনো কারণে বেশিও রাখি, বুঝতে হবে আমি জিনিসটা ভালোটা ভালো দামে কিনে আনছি। আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, নর্মাল না।
ওকে ওকে, তারপরে
তারপর দেখাবো ওয়াই সিরিজের 5000 এমপিয়ারের বিগ ব্যাটারি 8/256 ডিভাইস ভিভো Y50।
Vivo Y50।
জি ভাইয়া, এটা আজকে অফার প্রাইস একবারে আপনার ভিডিও দেখে যারা আসবে, ওয়ান পিস মাল আছে, অনলি 8500।
অনলি 8500।
মার্কেট প্রাইস 19,000, still 19,000।
19,000 টাকার ফোন অনলি 8500 টাকায় পেয়ে যাবে।
এটা শুধু একটা কাস্টমার পাবে।
একটা কাস্টমারই পাবেন 19,000 টাকার ফোন অনলি 8500 টাকা, 50%-এরও বেশি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
8500। জি।
তারপর
তারপর হলো আপনার ভিভো Y12s, এটা Y20 একই সেম জিনিস।
Y20 একই, হ্যাঁ। র্যাম রোম কত?
জি ভাই, এটা 3/32।
কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র 5200 টাকা, original box charger সহ।
Original box charger সহ মাত্র কেউ দিতে পারবে না কিন্তু, ইতিহাস সাক্ষী প্রাইস।
ভাই আমি কইলাম ভাই, আমার রেটে কেউ মাল দিতে পারবো না ভাই,
আজকের offer Pure hand use 5000 কত বললেন?
একবারে pure hand use phone. 5300।
5300 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
Oppo A54।
Oppo A54, RAM ROM কত ভাই?
জি ভাইয়া, এটা র্যাম রোম হলো আপনার 4/64, pure hand use.
464 device, Pure hand use phone. কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস মাত্র 7200।
মাত্র 7200, মাত্র 7200 টাকায় অপোর এই ডিভাইসটা পেয়ে যাবেন।
জি ভাই।
ওকে, তারপরে ভাই
তারপর হলো ওপো A53।
Oppo A53, RAM ROM কত?
জি ভাই, অরিজিনাল, এটা হলো 8/256 বক্স চার্জার সহ।
কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস মাত্র 8500 ভাই। কইলাম না আজকে দিয়ে দেবো ভাই, আজকে দিয়ে দেবো ভাই সব
মাত্র 8000, ইতিহাস সাক্ষী প্রাইস কিন্তু আজকে সবই নিতে পারবেন একদম পাইকারি দামে, অনলি 8500 টাকায় অপো A53।
পাইকারি দামে দিয়েছি।
হ্যাঁ, তারপর
তারপর হলো ভাই এই যে ফোনের সাথে gold free Oppo F11।
Oppo F11, এই যে ভিউয়ার্স ফোনের সাথে গোল্ড ফ্রি কিন্তু, 24 ক্যারেটের গোল্ড দেখতেই পারছেন। র্যাম রোম কত?
এটা 8/256 ভাইয়া, 7500।
কতই পাচ্ছি? মাত্র 7500 টাকায় একটা কাস্টমার পাবে,
একটা কাস্টমার পাইবো আজকে। আজকে যে কোনো মডেল একটা কাস্টমার একটা লাকি চান্স দিব ভাই, দুই পিস নাই, ঈদ অফার, ঈদ অফার।
লাকি চান্স, ঈদ অফার। অবশ্য ভিউয়ার্স আজকে এক পিসই করে আছে, যে আগে আসবে সেই পাবে অনলি 7500 টাকা করে। হ্যাঁ, তারপর
তারপর হলো আপনার Oppo A31, big battery, big display, আপনার 5000 এমপিয়ারের ব্যাটারি, এক চার্জে পার বেল্লা পার হয়ে যাবো ভাই।
Oppo A31। কতই পাবো আজকে এটা?
বিশ্বাস করবেন না ভাই কইলে ভাই, একদম অফারে 7500।
দিয়ে দেন অফারে ভাই আজকে মাত্র 7500 টাকা। অপোর কিন্তু big display phone, big battery phone, মাত্র 7500 Oppo A31। ওকে, তারপর
তারপর হলো আপনার A55।
5G phone, RAM ROM কত?
5G phone. এটা হলো 8/256।
কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস কত দিব কোন ভাই?
দেন পানির দাম আজকে।
পানির দামে 10,500 ভাই।
অনলি 10,500।
জি ভাই।
5G phone কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এক পিসই আছে, এই যে একটা কাস্টমারই পাবে 5G phone only 10,500।
এক পিস আছে ভাই, এক পিস, এক কাস্টমার, একটা কাস্টমার।
তারপর
তারপরে স্যামসুং Z55 big battery, এই যে অরিজিনাল বক্স চার্জার সহ ভাই।
হ্যাঁ, অরিজিনাল বক্স চার্জার সহ, বেশি দিন ইউজ হয় না, একদম দেখতেই পারছেন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
আজকে ভাই 6500।
অনলি 6500।
জি ভাই।
একটু কমায় দেন, 6 করে দেন আজকের জন্য, করে দেন না ভাই।
আচ্ছা যান ভাই, 6000 আপনি জি
অনলি 6। বিগ display phone, big battery phone, স্যামসংয়ের পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অনলি 6000 টাকায়, বক্স চার্জার সহ।
ইউজ করতে পারবো ভাই, একদম রাফ টাফ ইউজ করতে পারবো।
রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন হবে ভিউয়ার্স, নিতে পারেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
464, 464।
হ্যাঁ, তারপর
তারপর Redmi Note 7 Pro gaming phone ভাই,
Redmi Note 7 Pro gaming phone, এটা গ্লাস বডির একটা ডিভাইস, ব্লু কালার এবং হোয়াইট কালার সব কালারই পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস মাত্র মাত্র 8000।
মাত্র মাত্র 8000 টাকা। আজকে সবাই পাবজি ফ্রি ফায়ার খেলতে পারবে কিন্তু ভিউয়ার্স, অনলি 8000 টাকা।
এটা ওয়ান কাস্টমার, একটা কাস্টমার সুযোগ ভাই, সব আজকে একটা করে সুযোগ দিন ভাই, আজকে সব একটা করে সুযোগ।
একটা কাস্টমারই পাবে, একটা কাস্টমারই পাবে শুধু, অনলি 8000 টাকা।
এই তারপরে যেই মাল, এটা হলো আপনার Realme X2 in display finger, super AMOLED display.
ওকে, তারপরে X2 in display fingerprint, এটাও তো বক্স চার্জার সহ পাবো।
তা এটা হলো আপনার ক্যাশ মেমো সহ পাবেন,
একটা বাটন ফোন গিফট থাকবে।
একটা স্যামসাং এর বাটন ফোন গিফট আজকে,
স্যামসাং এর বাটন ফোন মানে একটা স্মার্টফোন কিনবেন, কথা বলার জন্য আরেকটা বাটন ফোনও গিফট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
বাটন ফোন এটা গিফট, এটা এই ফোনের সাথে
এই যে এই ফোনটার সাথে গিফট থাকবে। কতই পাচ্ছে আজকে এটা?
মাত্র 11,000, একবারে ফুল ফ্রেশ ফোন।
মাত্র 11,000 টাকা। রিয়েলমি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আর এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই এই ফোনটার কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে?
এটা রিপ্লেসমেন্টের প্রয়োজন পড়বো না, তারপরও 10 দিন দিয়ে দিলাম, এটা রিপ্লেসমেন্টের পরে আজ এক মাস দিয়ে দেয়, হ্যান্ড ইউজ ফোন ভাই,
তারপরে 10 দিন এক মাসে দিয়ে দিলাম জান, কারণ pure hand use phone viewers. অবশ্যই আপনি বাসায় গিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে ভাই চেঞ্জ করে দিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এটার সাথে কিন্তু একটা বাটন ফোন গিফট থাকছে
এই যে গুরু মিউজিকের একটা বাটন ফোনের দাম আছে 2000।
2000 টাকা। ওকে, তারপরে
তারপর দেখাবো হলাম Realme 9i,
Realme 9i, এই যে box charger সহ, অরিজিনাল বক্স চার্জার সহ কতই পাচ্ছে আজকে ভাই এটা?
এই যে ভাই original box charger সহ ভাই, অবিশ্বাস্য প্রাইস ভাই, মাত্র 11,000।
দিয়ে দেন না ভাই আজকে মাত্র 11,000 টাকায় Realme 9i original box charger সহ কিন্তু ভিউয়ার্স, আইএমআই ম্যাচিং করে। এটার সাথেও একটা বাটন ফোন, এটার সাথেও কিন্তু একটা বাটন ফোন গিফট থাকবে অবশ্যই।
এটার সাথে একটা বাটন ফোন ভাই।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে ভিউয়ার্স,
আজকে আমি যে অফার দিব ভাই, সব অফার কেউ দিতে পারবো না, আর আমি যেই মোবাইল দিব এই মোবাইল কেউ দিতে পারবো না।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। একদম পিওর হ্যান্ড ইউজ ফোন, এই যে অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। তারপরে
তারপরে হলো Redmi 13C ভাই।
Redmi 13C, এটা তো ইনঅ্যাক্টিভ ডিভাইস তাই না ভাই?
জি ভাই, একবারে বক্স।
এটা মার্কেট প্রাইস কত ভাই?
এটার মার্কেট প্রাইস হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকা। আজকে কতই পাচ্ছি?
আজকে অফার প্রাইস আমার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 10,500। একবার
মাত্র 10,500, মাত্র 10,500 টাকা।
দুই পিস আছে ভাই, দুইটা কাস্টমার।
দুই পিসে আছে Redmi 13C viewer, যে আগে আসবে সেই পাবে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি 10,500। মার্কেট প্রাইস থেকেও কিন্তু 6,000 টাকা ডিসকাউন্টে। তারপরে
তারপর হলো Redmi Note 12,
Redmi Note 12 দুই পিস আছে তাই না?
দুই পিস আছে ভাই। জি, একটা আছে 4/128 আর একটা আছে 6/64।
র্যাম রুম কত হবে ভাই? আরেকটা 6/64, দুইটাই কি সেম প্রাইস থাকবে?
সেম প্রাইস, দুইটা ফোনই বক্স চার্জার সহ, 33 ওয়াটের অরিজিনাল চার্জার, আধা ঘন্টা 45 মিনিটে ফোন চার্জ হয়ে যাবে ফুল।
এই যে বক্স চার্জার সহ 33 ওয়াটের ফাস্ট চার্জার, এই যে দেখতেই পারছেন, এই যে ভিউয়ার্স অরিজিনাল চার্জার, অরিজিনাল বক্স, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন।
দেন একটু হাতে নিয়ে দেন তো ভাই, একটু ভাই আলিম ভাই।
আপনারা অবশ্যই শপে এসে দেখে শুনে নিতে পারবেন, একদম পিওর হ্যান্ড ইউজ ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কেমন হবে আজকে?
আজকে যেটাই নিবে একবারে দুইটা পিস আছে, দুইটা লাকি কাস্টমার মাত্র 13,500।
মাত্র 13,500, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, 27,000 টাকা মার্কেট প্রাইস,
যমুনা, বসুন্ধরা অবশ্যই এই সব ফোনই কিন্তু 15,000 টাকা করে সেল হয়। আজকের অফার প্রাইস 13,500, কিনলেই জিতবে।
কিনলেই জিতবে ভাই।
ওকে, তারপরে
তারপর হলো আপনার মোটরোলা 8 প্লাস,
8 প্লাস, র্যাম রোম কত এটা?
এটা হলো আপনার 8/128।
8/128 ডিভাইস কত পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস আপনার কাস্টমার যারা আসবে তাদের জন্য 17,500।
17,500 টাকায় মোটরোলা 8 প্লাস। এটা কিন্তু ঝাঁকানাকা ফোন, এটার সাথে একটা বাটন ফোন গিফট, একটা বাটন ফোন গিফট।
একটা বাটন ফোন গিফট ভাই, একটা দিছি আগের ভিডিওতে একটা দিছি,
আগের ভিডিওতে একটা কিন্তু ভাই দিছে, ভাই যেটা বলে সেটাই কিন্তু করে। অবশ্য শপে আসবেন ভাইদের কাছে অবশ্যই।
শপে আসলে দেখতে পারবেন। ইভেন আমি আমার লাস্টে দেখা দেবো, আমার টিকটকে এটার প্রুফ রাখি, টিকটকে ছাড়ি দেখাই দেবো লাস্টে, আমার টিকটক চ্যানেলটা দেখাই দেবো, সমস্যা নেই।
ওকে, লাস্টে দেখায় দেবো ভিডিওর। অবশ্য ফোন কিনে তারপরে হচ্ছে যার যেটা গিফট দেওয়ার কথা দিয়ে দেয় ভাই। হ্যাঁ, তারপর 8 মোটরোলা স্টাইলিশ, এটা জি পেন সহ কিন্তু আছে।
এই যে তারপর হলো মোটরোলা স্টাইলিশ, এই যে পেন সহ ফোন ভাই।
এই যে ভিউয়ার্স, মোটরোলার জি পেন সহ, এই যে দেখতে পারছেন, লিখতে পারবেন কিন্তু, ডিমান্ড অবশ্যই।
এই যে ভাই, এই ফোনটার কিন্তু প্রচুর ডিমান্ড,
এটা দিয়ে কিন্তু লিখতে পারবেন আজকে, এই যে দেখতে পারছেন, যা ইচ্ছা তাই লিখতে পারবেন, ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই নেবে।
এটা আবার একটু ঝাঁকি দিলে ঝাঁকি দিলেই নেবে।
এটা হচ্ছে আজব ফোন এক কথায় যেটা। এটা কোথায় পাবো ভাই আজকে?
আজকের অফার প্রাইস মাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 13,000 টাকা।
13,000 টাকা জি স্টাইলিশ, মোটরোলার জি স্টাইলিশ আজকের অফারে 13,000 টাকায়।
জি ভাই।
ওকে, তারপর
তারপরে ভাই একটা আপনার ফ্ল্যাগশিপ ফোন, যাদের আপনার একটু ভালো ফোন ইউজ করার অনেক ইচ্ছা, তো দামের জন্য ইউজ করতে পারে না, তাদের জন্য আনছি ভাই।
মোটরোলার ডিভাইস কিন্তু এটা
জি ভাই, মোটরোলা 8 2023, মানে এক বছর আগের ফোন ভাই, এক বছর আগের ফোন।
2023, এক বছর আগের ফোন। হ্যাঁ,
এই ফোনের মার্কেট প্রাইস আছে 62,
62,000 টাকা। আজকে কত পাবো?
আজকে অবিশ্বাস্য প্রাইসে দিব মাত্র 28,500।
মাত্র 28,500।
সাথে থাকবে একটি স্যামসাং এর গুরু মিউজিক।
এই যে আরেকটা বাটন ফোন কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই এই ফোনটা কিনলেই আজকে জিতবেন ভিউয়ার্স। বাটন ফোন সহ পেয়ে যাচ্ছেন অনলি 28,500।
জি ভাইয়া,
ফ্ল্যাট 28 করে দিয়ে দেন, জান নাকি হয় না, নাকি করা যায় না?
আচ্ছা যান যান দিছি যান।
ভাই কিন্তু অনেকটা মন খারাপ করে দিয়ে দিল ভাই।
আরে না না, মন খারাপ না ভাই, আপনার কাস্টমারদের জন্য সব আছে।
অবশ্য অবশ্যই জান, Alim Vlog দেখে যারা আসবে আজকে 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন একটা বাটন ফোন সহ কিন্তু মোটরোলার ডিভাইস, 65,000 টাকার ফোন।
562,000 না ভাই, 62,000 টাকা মার্কেট প্রাইস।
ও 62,000 টাকার মার্কেট প্রাইসের ফোন, ক্যামেরা, এই যে ভিউয়ার্স অসাধারণ ক্যামেরা ডিভাইস কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে।
এটার ক্যামেরা ভাই, একটু ক্যামেরা দেখেন না ভাই, ক্যামেরা দেখলে তো কাস্টমারে কার্ভ ডিসপ্লে এই মাল মানে আসলে ওই আপনি যে কন্যা, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
কাটতে হবে কিন্তু আড়ালে ভিউয়ার্স। আজকের অফার প্রাইস 28,000 টাকায়, সাথে একটা বাটন ফোনও থাকবে।
তারপর থাকবে হলো iPhone x।
iPhone X, র্যাম এটা হচ্ছে 64 জিবি নাকি 128?
জি ভাই, এটা হলো আপনার 64 জিবি, 128 256।
256 জিবিটা, 256 জিবিটা। হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 22,500।
মাত্র 22,500 টাকা আইফোন এক্স ফ্ল্যাট 22, অনলি 22,000 টাকা।
22,000, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000। তারপর হলো iPhone XS,
iPhone XS 512 GB storage, এটা
একবারে মনে করেন যে সারা সব দুনিয়ার যা আছে সব স্টোর করো।
মানে দুনিয়ার যা আছে সব ফোনে রাখতে পারবেন। কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে থাকবে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 26,500।
মাত্র 26,500 টাকা আইফোন XS 512 GB স্টোরেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই, এই হলো আজকের কালেকশন। আর এই যে আমার টিকটক ইয়াটা একটু ভাই দেখায় দেন, এই যে প্রুফ রাখি যে
অবশ্যই অবশ্যই দেখা দিই ভাই, কিন্তু যেগুলো গিভওয়ে করে থাকে ভাই টিকটক আইডিতে দিয়ে থাকে, অবশ্য ভিডিওতে যে কথাগুলো বলে সেগুলোই কাজ করে দেখা দেয়। এই যে এখানে কিন্তু
এই যে লাস্ট ভিডিওতে একটা বড় ভাই এই যে মোটরোলা এজ নিছিল, ওই যে ওনাকে গিফট দেওয়া হয়েছে।
গিফট করে দিচ্ছেন তারে।
জি ভাই,
এই যে ভিউয়ার্স এটা দেখতেই পারছেন, এই যে এই যে এই যে এটা একটা ফোন কিনছে মটোরোলার ডিভাইস, সাথে একটা বাটন ফোনও কিন্তু গিফট পেয়ে গেছে।
এই জি ভাই, এই যে আমার ইয়া চ্যানেলের নাম দেখা দেন ভাই একটু,
এই যে চ্যানেলের নামটাও আমরা দেখা দিই, সবাই দেখে ভাইকে অবশ্যই Phone is On, অবশ্যই ভাইকে ফলো করবেন।
এই যে Phone is on
এই তো আজকের কালেকশন ভাই।
ইনশাল্লাহ ভাই। জি ভাই, এই আজকের কালেকশন ভাই।
যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
ভাই এই যে স্টিকার আছে যেগুলোতে স্টিকার রাখতে হবে 7 দিন, 7 দিনের ভিতর কোনো সমস্যা হলে আরেকটা ফোন পেয়ে যাবে।
আরেকটা চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন।
জি ভাই,
ওকে, আর কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি ভাইয়া সর্বপ্রথম দেখবেন ফোন, আমরা কুরিয়ারে হিউজ ফোন বিক্রি করছি, আমাদের সুন্দরবনে একটা গ্রহণযোগ্যতা আছে আমাদের, আমার ক্যাশ মেমোর। তো আপনারা দেখবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পরে যদি আপনাদের চয়েস হয়, ফোনটা ভালো লাগে, তখন আপনারা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্সের টাকাটা আপনার ভিডিও থেকে আপনার মূল টাকাতে কাটা হবে, তারপর বাদবাকি টাকা কন্ডিশনে সুন্দরবনে দিয়ে ফোনটা নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এখানকার যে কোনো ফোন মাত্র 510 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু নিতে পারবেন। সব অ্যাড্রেসটা বলে দেন।
ভাই সব অ্যাড্রেসটা হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নাম্বার দোকান, Phone is On.
এখানে আসলে পেয়ে যাবেন অবশ্যই হৃদয় ভাইকে,
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়, কিন্তু ঈদ পর্যন্ত কোনো বন্ধ নাই, অল টাইম আমি আছি
অল টাইম খোলা। ভিউয়ার্স, এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই বলবো Phone is On এই শপটি ভিজিট করতে। এইখান থেকে 3 পিস থেকে 5 পিস ফোন নিলে আপনাকে পাইকারি রেট ধরা হবে, আপনি পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন। আর যারা এক পিস নিতে চান তাদের জন্য তো আরো বিশেষ সুবিধা রয়েছে, এক পিস নিলেও আজকে পাইকারি দামে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।